আসসালামু আলাইকুম, TM Agro and Fisheries থেকে আমি মোহাম্মদ তামজিদুল ইসলাম। আজকে কথা বলবো আপনাদের মাছের সম্পূরক খাদ্য নিয়ে। চলে এসেছি আমরা একটি প্রজেক্ট ভিজিটে এবং আমাদের এই চাষি ভাই আমাদের যে মাইশা ন্যাচারাল খাবার ব্যবহার করে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে মূলত আছে ডোবা খাবার, ভাসা খাবারও আছে। এই দেখুন ডোবা খাবার, দেখতেই কত সুন্দর, ফিনিশিং গুলো কত সুন্দর। এটা আপনি ভেঙে বুঝতে পারবেন যে এর মধ্যে আসলে কি কি উপকরণ বা উপাদান দেয়া আছে, এগুলো ভাঙলেই আপনারা বুঝতে পারবেন। এবং তার স্মেল, সুন্দর স্মেল, এই স্মেলটাও আপনারা নিয়ে বুঝতে পারবেন যে এই খাবারের গুণগত মানটা কেমন। TM Agro and Fisheries যারা চাষিগণ আছেন তারা তো জানেই আমাদের এই ফিডগুলো কেমন, এবং যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা আমাদের থেকে অর্ডার করে আপনারা এই কাঙ্ক্ষিত ফিডটা নিতে পারবেন। এটা মূলত আমাদের ডোবা খাবার 28% হয়, 24% হয়, 35%ও হয়ে থাকে। আমাদের যে খাবার, এই খাবারে অবশ্যই কোনো অতিরিক্ত গ্রোথ হরমোন, ক্ষতিকারক যে গ্রোথ হরমোনগুলো থাকে এবং অ্যান্টিবায়োটিক থাকে, এগুলো আমরা ব্যবহার করি না। আপনারা আমাদের থেকে এই ন্যাচারাল ক্রিয়া উৎপাদিত খাদ্য আপনারা নিতে পারবেন। এই খাদ্য খেয়ে আপনার মাছ সুস্থ থাকবে, আপনার মাছের প্রোডাকশন ভালো হবে এবং খাদ্যটা যখন আপনি পুকুরে প্রয়োগ করবেন দেখবেন যে তলানি থেকে আস্তে আস্তে 10 থেকে 15 মিনিট পর আস্তে আস্তে উপরের দিকে উঠে আসবে। উঠে এসে তাহলে সকল স্তরের মাছ আপনার এই খাবারটা খেতে পারবে এবং এই খাবারে আপনারা সাশ্রয়ী হতে পারবেন। ডোবা খাবারে আপনারা অবশ্যই সাশ্রয়ী হতে পারবেন, মাছ প্রোডাকশনও ভালো হবে। তো আপনারা আমাদের এই ডোবা খাবার যারা খুঁজছেন বা যারা নিতে ইচ্ছুক আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের ভাসমান খাবারও আছে 2 মিলি, 3 মিলি, 4 মিলি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে ডেসক্রিপশন দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।